কোরবানি ফজিলত সংক্রান্ত হাদিস তো আসছেই এবং হুকুমও আসছে। একটা হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউযাহি, যেই ব্যক্তিকে আল্লাহ কোরবানি করার সামর্থ্য দিলেন, ওয়ালাম ইউযাহি, এরপর সে কোরবানি করলো না, সে যেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, লাম তাকিদ বা নুন তাকিদ, নফি তাকিদ লাম আর নুন তাকিদ সে যেন নুনে তাকিদ, তার মানে সে যেন কখনোই ঈদগাতে না আসে। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, রাসূল ধমকি দিলেন। অন্য হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি আশারা সিনিন, রাসূল মদিনাতে দশ বছর অবস্থান করেছেন। মক্কা থেকে আসার পরে ইন্তেকাল আগ পর্যন্ত দশ বছর রাসূল মদিনাতে ছিলেন। ইজাহি ফি কুল্লি সানাতিন, রাসূল প্রত্যেক বছর কোরবানি করেছেন, এক বছর কোরবানি করা বাদ দেন নাই। অন্য হাদিসের মধ্যে আসছে, সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাজিল আযাহি, আমরা যে কোরবানি করি এই কোরবানি কি, এটা কি? রাসূল বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের বাবা, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার সুন্নাত, ওনার আদর্শ। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ফামা লানা ফিহা, বুঝলাম তো এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ, তার সুন্নাত আমরা পালন করলাম, এটা ওনার লাভ হলো, তা আমরা যদি কোরবানি করি আমাদের ফায়দা কি হবে? রাসূল বললেন, বিকুল্লি শাআরাতিন মিনাস সুফি হাসানা, আল্লাহ তোমাকে ওই পশু যতগুলো পশম থাকবে এক একটা পশমের বিনিময়ে এক একটা করে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম যে গরু হোক উট হোক প্রতিটা পশমের বিনিময়ে সওয়াব পাওয়া যাবে, কিন্তু সাধারণত দুম্বা এবং হলো কি ভেড়া, এদের পশম অন্য পশুর তুলনায় বেশি বেশি হয়। যদি আমি এমন হয় যে আমি দুম্বা কোরবানি করলাম, এই দুম্বার পশম তো ছাগলের তুলনায় বেশি, আমি ভেড়া কোরবানি করলাম, ভেড়া পশম তো গরুর থেকে বেশি, তাহলে আল্লাহ কি আমাকে এই পরিমাণে সওয়াব দান করবেন? রাসূল বললেন যে আল্লাহ তাআলা তোমাকে ওই ভেড়ার পশম পরিমাণে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে কত, কত গুরুত্বপূর্ণ আমল। এই হাদিসগুলোর কারণে ওলামায়ে কেরাম বলেন যে কোনো ব্যক্তি যদি আল্লাহ সামর্থ্য নাও দেয়, তার উপরে কোরবানি ওয়াজিব নাও হয়, তাহলে এই ফজিলত লাভ করার জন্য তার জন্য উচিত সে যেন খরচ করে হলেও কি করে, কোরবানি করে, সে যেন এই ফজিলত থেকে বঞ্চিত না হয়। আজকে দেখা যায় যে আমরা দুনিয়ার জন্য অনেক কিছু করি, আমার এসেছে এই জন্য আমি ধার করতেছি, খরচ করতেছি, ঘরের জন্য খরচ করতেছি, ঋণ করতেছি, কিন্তু আমি কোরবানির জন্য এই ফজিলতের জন্য আমি দশ হাজার টাকা ঋণ করব, এটা তো হয়ই না, বরং আমার উপর অনেক সময় অজীব হয়ে যায়। এই অজীবটা কেমনে কাটানো যায়, বিভিন্ন তাল বাহানা করে আমি কি করি, এই হুকুম আদায় করি না।